আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমাদের ক্লাস প্রাত্যহিক জীবনের সেট, নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায় একক কাজ, পৃষ্ঠা নম্বর সাত।
কত
এখানে যে প্রশ্নটি ছিল সে প্রশ্নটা হচ্ছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো।
কম লাগে
তো প্রথম প্রশ্ন ক, এ সমান minus eight minus twenty eight minus fourteen minus seven seven fourteen twenty one এবং টোয়েন্টি এইট। আমরা যদি একটু বাংলায় বলি যে এ সমান মাইনাস আঠাশ মাইনাস একুশ মাইনাস চোদ্দ মাইনাস সেভেন সেভেন চোদ্দ একুশ এবং আঠাশ।
আরে ভাই, আমি স্ক্রিনশট না স্ক্রিনশট করে দেখাচ্ছি।
তো এই এ সেটটাকে আমাদের কি করতে হবে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে।
এক এক
তো এই জন্যই আমরা প্রথমে লিখে নিচ্ছি দেওয়া আছে,
হ্যাঁ, ক্যাশ আইডি আছে না,
দেওয়া
একদম। ফোন দিয়ে হাই হাই হ্যালো হয়ে হয় কত দূরে বাইরে না।
আছে এ সমান minus twenty eight minus twenty one minus fourteen minus seven seven fourteen twenty one এবং টোয়েন্টি এইট।
মাঝে মাঝে বই বাংলাদেশের কথা কয়, তাও ই নাই, মেয়েরা থেকে পাপ নেবেই।
আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিলাম। এই এ সেটটা পুরোটা এখানে যা ছিল আমরা সেটা পুরোটাই দেওয়া আছে দিয়ে লিখে নিলাম। এর পরবর্তীতে আমরা লিখব এখানে এ সেটের
ভালোই আছি। পরিবারের কি কাজ,
প্রত্যেকটি উপাদান
বেতন কেমন?
পূর্ণ সংখ্যা যা মাইনাস এইট এর চেয়ে ছোট নয় এবং টোয়েন্টি এইট এর চেয়ে বড় নয় বড় নয়। এবং তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা যে এখানে যে উপাদানগুলি দেওয়া আছে প্রত্যেকটাই কিন্তু আমাদের সাতের কি গুণিতক।
কি নিয়ে যায় যে
সুতরাং আমরা লিখতে পারি যে শূন্য ছাড়া
হ্যাঁ, দেখ কি অবস্থা, ফুটে গেছে আমি দেখছি।
সাত এর গুণিতক, অর্থাৎ সেভেন এর গুণিতক।
এইবার তো না, এবার চলে আসলো।
এখন এই সেটটাকে আমরা কি করব, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। সেই জন্য আমরা এখন লিখে নেব যে অতএব সেট গঠন পদ্ধতিতে
আচ্ছা, পরে শনিবার বুঝছিস, অনেক টাইম হয়ে গেছে।
প্রকাশ করলে আমরা পাই। তাহলে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে আমরা কি পাই? যেহেতু আমরা এই সেটটাকে প্রকাশ করবো সেজন্য আমরা লিখলাম এ সমান x belongs to Z. X belong to belongs to Z এর অর্থ হচ্ছে যে x হচ্ছে z এর উপাদান। এরপরে আমরা দিলাম is to. এখন আমরা লিখব যে x এর প্রত্যেকটি উপাদান কি ছিল, যেটা মাইনাস টোয়েন্টি এইট এর চেয়ে ছোট নয় এবং প্লাস টোয়েন্টি এইট এর চাইতে বড় নয়। তাহলে আমরা লিখতে পারি যে x element z এবং x ছিল আমাদের কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, সেজন্য আমরা লিখলাম x পূর্ণ সংখ্যা যা কিনা শূন্যর সমান নয়, কারণ এর ভিতরে একটাও কি আমাদের শূন্য নেই, সেজন্য আমরা লিখব x not equal to zero. সেই সাথে আমরা লিখব যেহেতু x কি নয়, মাইনাস টোয়েন্টি এইট এর চেয়ে ছোট নয়, সেজন্য আমরা লিখলাম মাইনাস টোয়েন্টি এইট এর এই যে আমাদের ছোট চিহ্ন অথবা এর সমান, এরপরে x আবার প্লাস টোয়েন্টি এইট এর চাইতে কি বড় নয়, সেজন্য আমরা লিখলাম বড় চিহ্ন এবং হচ্ছে টোয়েন্টি এইট সেই সাথে সমান। এখন এরপরে আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেটটাকে প্রকাশ করে ফেললাম। তো চলো আমরা আর একবার রিভাইজ করে নিই যে আসলে কিভাবে এটা আমাদের সমাধান হচ্ছে। আমাদের যে প্রবলেমটি ছিল সেই প্রবলেমটা হচ্ছে এ সমান minus twenty eight minus twenty one minus fourteen minus seven seven fourteen twenty one and twenty eight. এই পুরো এ সেটটাকে আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, যে জন্য আমরা প্রথমে লিখে নিলাম দেওয়া আছে এ সমান যা ছিল তাই। এরপর আমরা এখানে লিখে নিচ্ছি যে এ সেটের প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা। কেন লিখলাম? আমরা জানি যে যে সংখ্যাগুলোর ভগ্নাংশ হয় না সেই সংখ্যাগুলোকেই সাধারণত কি বলা হয়, পূর্ণ সংখ্যা বলা হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি twenty eight, twenty one, fourteen, seven, হ্যাঁ টোয়েন্টি ওয়ান, সবগুলো যে সংখ্যা দেওয়া আছে কোনো সংখ্যারই কিন্তু ভগ্নাংশ হবে না, সেই জন্য এগুলোর প্রত্যেকটি হচ্ছে আমাদের কি সংখ্যা, পূর্ণ সংখ্যা। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটাই হচ্ছে আমাদের কি সাতের গুণিতক। হ্যাঁ, সাতের গুণিতক, তাহলে গুণিতক কাকে বলে? অবশ্যই কিন্তু এখানে একটা প্রশ্ন যে গুণিতক কাকে বলে।
যদি কোনো পূর্ণ সংখ্যাকে অন্য একটি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করা যায়, গুণ করার পর যে সংখ্যাটি পাওয়া যায় তাকে বলা হয় উক্ত সংখ্যাদ্বয়ের গুণিতক। আশা করি সবাই বুঝতে পারছো। তো এরপর তো আমরা লিখে নিলাম যে যা মাইনাস টোয়েন্টি এইট চেয়ে ছোট নয় এবং টোয়েন্টি এইট চেয়ে কি নয়, বড় নয়, এবং শূন্য ছাড়া সাতের গুণিতক। এখন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে আমরা পাই এ সমান X element Z. X element Z এই কথাটা আমরা কেন লিখলাম? কারণ এক্স হচ্ছে জেড এর উপাদান, আর জেডটা কি? জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই জেড কে পূর্ণ জেড কে পূর্ণ সংখ্যার সেট হিসেবে প্রকাশ করা হয়। সেজন্য আমরা লিখলাম X element Z is to X হচ্ছে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। এক্সটা কি? এক্সটা হচ্ছে এই যে এ সেটের প্রত্যেকটা উপাদান, যেটা শূন্যর সমান নয়, কারণ এর ভিতরে এ সেটের যে উপাদানগুলি ছিল এই উপাদানগুলোর মধ্যে কোথাও কিন্তু কি ছিল না, শূন্য ছিল না, সেজন্য আমরা লিখলাম যে শূন্যের সমান নয়। এরপরে লেখা হচ্ছে যে minus twenty eight less than or equal to, less than or equal to কেন লিখলাম? কারণ হচ্ছে এক্স এর যে মানটা হবে সেটা মাইনাস টোয়েন্টি এইট এর চাইতে কি ছোট নয়, সেই জন্য তাহলে অবশ্যই বড় হবে, সেই জন্য আমরা লিখলাম লেস দেন, অর্থাৎ মাইনাস টোয়েন্টি এইটটাকে এক্স এর চাইতে ছোট করলাম এবং আবার সমান হইতে পারে, সেই জন্য লিখলাম less than or equal to, অর্থাৎ ছোট অথবা তার সমান। পরবর্তীতে এখানে দেখাচ্ছে যে টোয়েন্টি এইট, অর্থাৎ এক্স এর যে মানটা হবে সেটা অবশ্যই টোয়েন্টি এইট এর চাইতে বড় নয়, সেই জন্য আমরা এক্স এর মানটাকে কি করলাম, এক্স এর যে মানটা হবে সেটা ছোট করলাম। ছোট করার জন্য আমরা less than or equal to, equal to কেন ব্যবহার করতেছি? কারণ টোয়েন্টি এইট এর সমান অথবা তার চাইতে কি ছোট। তো বন্ধুরা আমার, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর যদি কেউ বুঝে না থাকো, কোথাও সমস্যা থাকলে কোন লাইনে তোমার সমস্যা আছে কমেন্টসে জানাও, আশা করি আমি উত্তরটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, আজ এ পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।